আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি বাংলাদেশের দক্ষিণ প্রান্তে নাফ সীমান্তে টেকনাফ নাফ নদীর পাড়ে একটি গুরুত্বপূর্ণ স্থান, যেটির নাম ট্রানজিট জেটি। এখন আমরা দেখাতে যাচ্ছি। ততক্ষণে আপনারা দেখতে থাকুন প্রাকৃতিক দৃশ্য এবং মানুষের মনোমুগ্ধকর পরিবেশ।
আমরা এখন রওনা দিলাম। যাওয়ার পথে দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য। এক পাশে দেখা যাচ্ছে মাছের পদ্ধতি, অপর পাশে দেখা যাচ্ছে পাহাড়ি এলাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন টেকনাফের উঠোনি, যেটা দিয়ে পুরো নাফ নদী দেখা যায়। চলতে চলতে বলতে বলতে আমরা এখন জেটির ঘাটে পৌঁছালাম। দেখতে পাচ্ছি অসাধারণ একটা ভিউ। জেটি প্রবেশের সময় একটা নির্দিষ্ট টিকিট সংগ্রহ করতে হয়। চলুন দেখি আবার। নাফ নদীতে মিয়ানমার সীমান্ত ঘেঁষা টেকনাফ জেটি। এখানে বাংলাদেশের শেষ প্রান্ত নাফ নদীর কূল ঘেঁষা টেকনাফ জেটি। সামনে শুধু বিস্তৃত জলরাশি আর তার ওপারে মিয়ানমার। এই নদী দুই দেশের সীমান্ত রেখা আর এই জেটি ইতিহাস, আতঙ্ক আর আশার প্রতীক। বছরের পর বছর ধরে এই জেটি হয়ে চলেছে মাছ ধরার নৌকা, সীমান্ত পাহারা, শরণার্থী আগমন আর সামরিক সতর্কতার নীরব।